আপনি ফেসবুক থেকে কখনো ইনকাম করতে পারবেন না বা ফেসবুকে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না যদি এই ভুলগুলা করে থাকেন। অনেকে আছে কিন্তু এই ভুলগুলা করার কারণে কিন্তু তারা ফেসবুক পেজে তারা মনিটাইজেশন পাইতেছে না বা এখান থেকে ইনকাম করতে পারতেছে না। আসলে তারা এই ধরনের ভুল করতেছে তারা কিন্তু নিজেরাও জানে না। আসলে তারা কিন্তু এই ধরনের ভুলের কারণে কিন্তু তারা ইনকাম করতে পারতেছে না বা কোনো ধরনের মনিটাইজেশন তারা পাইতেছে না। অনেকে আছে নতুন পেজ খুলে কিন্তু অনেক কিছু ভুল করে বসে, তারা আসলে ভুলগুলা সংশোধন করে না। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। আপনি কি কি ভুল করতেছেন, এই ভুলের কারণে কিন্তু আপনি দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, আপনার পেজের ভিতরে কোনো মনিটাইজেশন পাইতেছেন না, ইনকাম করতে পারতেছেন না। অনেকে আছে যারা একদম নতুন পেজ খুলে অনেক কিছু জানে না বা না জানার কারণে তারা এই ভুলগুলা করে থাকে, তার কারণে কিন্তু তাদের পেজের ভিতরে কোনো মনিটাইজেশন পায় না বা ইনকামও করতে পারে না। আসলে তাদের জন্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা, অবশ্যই আমার ভিডিওটা দেখে যাবেন। ভিডিওটা দেখে কিছু শিখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অনেকে দেখার সুযোগ করে দেবেন। অনেকে আছে নতুন কাজ শুরু করতে আসছে, কিন্তু কাজ শুরু করে এসে তারা অন্যের কমেন্টে মানে follow to follow, back to back, support to support এই ধরনের কমেন্ট করতেছে, বা তারা পর্যাপ্ত পরিমাণ মানুষকে ফলো করতেছে, ফলো করার পর আবার আনফলো করতেছে। তারা নিজেরাও জানে না যে একজনকে ফলো করে আনফলো করলে কি হয়, পেজের ভিতরে একদম রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে যায়, বা ওই পেজের ভিতরে কোনোদিন আপনি মনিটাইজেশন করতে পারবেন না। যারা একদমই নতুন আছেন তারা এই ধরনের ভুল কখনো করবেন না। এই ধরনের ভুল যদি আপনারা করেন কখনো কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না বা ইনকাম করতে পারবেন না, আপনার পেজটা মানে দাঁড়াতেই পারবে না, আপনার একদম রিচ এঙ্গেজমেন্ট আপনি একদম ডাউন হবে, কখনো পারবে না। তাই এই ধরনের মারাত্মক একটা ভুল কোনো সময় করবেন না যে আপনি অন্যের ভিডিওতে যে follow to follow, back to back বা অন্যকে ফলো করে আবার তারপরের দিন আবার আনফলো করে দেবেন, এই ধরনের ভুল কখনো করবেন না। এই ভুলগুলো যদি আপনি করতে থাকেন কোনো সময় আপনি এখান থেকে মনিটাইজেশন পাবেন না বা ইনকামও করতে পারবেন না, আপনার কষ্টগুলো শুধু বৃথা যাবে। তাই চেষ্টা করবেন এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকার জন্য, এই ধরনের কাজ কখনো করবেন না। আপনি অন্যের ভিডিওটা ফুল দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করবেন। আবার অনেকে আছে যারা ফুল ভিডিওটা দেখে না, আন্দাজে কমেন্ট করে চলে যায়। আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, ফেসবুকের যে গাইডলাইনের ভিতরে থাকতে হবে, আপনাকে ফেসবুকের যে রুলস, এই রুলসগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। ফুল ভিডিও দেখবেন, তারপরে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবেন। অন্যের ভিডিওতে আপনি এই ধরনের কমেন্ট কোনো সময় করবেন না। এই ধরনের কমেন্ট যদি আপনি করেন তাহলে কোনোদিন আপনি মনিটাইজেশন পাবেন না বা কোনোদিন ইনকাম করতে পারবেন না। তাই চেষ্টা করবেন এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য। এই ধরনের কাজ কোনো সময় করবেন না। নতুন অবস্থায় ভিডিও দেখবেন, ভিডিও দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, আর্নিং করতে পারবেন। সবসময় চেষ্টা করবেন সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। নতুন অবস্থাতে আপনার ভিডিওতে ভিউ আসবে না, আপনার ভিডিওতে কমেন্ট করবে না, এটা নিয়ে মন খারাপ করবেন না। আপনি সবার ভিডিওটা দেখে যাবেন, সবার ভিডিও যে কয় মিনিটের ভিডিও আপনার সামনে আসবে সেই ভিডিওটা ফুল দেখে তারপরে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার সফলতাকে আটকাতে পারবেন না। আর নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। আপনার পেজের ভিতরে সবকিছু আপনার নিজের থাকতে হবে, প্রোফাইল পিকচার যা কিছু আপনার সবকিছু আপনার নিজের থাকতে হবে, তাহলে কিন্তু আপনার সফলতা দুদিন পর হলে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে বা কিছু শিখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য এক নতুন বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। আর প্রবাসী নানাভাই, আমি সবসময় আপনাদেরকে গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার জন্য কিন্তু ভিডিও তৈরি করে থেকে আমার পাশে সবসময় থাকবেন। পেজটা ফলো না করলে অবশ্যই সবাই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।